বন্ধ করো এখনই, এখনই বন্ধ করতে হবে।
ওই সেট
গরিব মানুষ, এগুলা মিস্ত্রি কামাই করে, কাজ বন্ধ হবে না।
চলবে না মার্কেটে। আরে চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
ডাম্পিং গ্রাউন্ড চলবে না, এই কাজ বন্ধ করুন,
বন্ধ করুন, বন্ধ করুন। না করলে আমার তার ব্যবস্থা আমরা করবো, বাস। হ্যাঁ, তার ব্যবস্থা আমরা করবো।
ইয়ে মন্দির ঠিক করবে না, ইয়ে নোংরা ফেলে এটা জায়গা দেওয়ার পায়। শ্মশান বানিয়ে দে, মরা খড়ুকে বানিয়ে দে তো। ওইলা কোন বানিয়ে দিবে ওইলা? আর নোংরা ফেলে টাকা পায়, কত বড় ইয়ে হচ্ছে। নোংরা ফেলে সব কিছু করতে হবে।
আমাদের হচ্ছে পুরনা শ্মশান।
এত মন্দিরের কাজ হয়, আমাদের এই মন্দিরের কাজ হয় না।
উন্নয়ন করতে পারে যে জৈব সারের ফ্যাক্টরি করবে বা হচ্ছে জৈব বাজারের সমস্ত কিছু আনে এখানে হচ্ছে ইয়ে করবে, নোংরা আবর্জনা করবে, তাহলে তারা এতদিন থেকে হইলেও এত আমাদের একটা মন্দির, মন্দিরটা কেন তারা ভালো করতে পারছেন না?
এখানে মরা পুরো মরা পুড়তে পারতেছে না।
কেন পারছে না? তাদেরও তো দরকার। তারা যেহেতু প্রশাসনে আছে, আমাদেরও একটা দায়িত্ব, ওদেরও একটা দায়িত্ব যে এত বড় একটা পুরনা মন্দির, মন্দিরটা আমরা ঠিক করে দেই। কই, মন্দিরে তো সংস্করণ কোনোদিনও করেনি।
এখানে মরা পুরো যায় না, মরা পুরো জায়গা ব্যবস্থা করে সরকার কি করতেছে?
টাকা পয়সা আসে, কি করে না করে সেটা ওদের ব্যাপার।
সরকারের তো একটা দায়িত্ব আছে, একটা মরা পুরো জায়গা করে দিতে হবে মানুষকে।
ঠিক করে দিক।
মরা শান্তিভাবে পুড়বে।
এত বড় একটা শ্মশান,
মরা পুরো তো জায়গা নাই। আর জৈব সার কমের সরকার পাগলা হয়ে গেছে নাকি? টাকা কি সরকার কি ঘুষ খাবে নাকি? টাকাটা কি সরকার কি ঘুষ খাবে?
খুঁটা মারা,
কাজটা করে কি সরকার কি ঘুষ খাবে?
সব থেকে হচ্ছে আমাদের এই জায়গায় মরা বেশি আসে। দেখো তো এই চুল্লিটার অবস্থা দেখো, আসো, দেখান, চুল্লিটা দেখান, দেখান, চুল্লিটা।
দেখো, চুল্লির জায়গাতে কিরকম পরিস্থিতি, একটা মরা পুরো জায়গা নাই।
এদিকে আসেন, এটাও দেখতে হবে, আসেন।
তার মানে এটা জৈব সার করে বোধহয় সরকার তাহলে বোধহয় ঘুষ একটু খাবে বোধহয় নাকি? ওই ব্যবস্থা চালু হচ্ছে বোধহয়।
চুল্লিটার অবস্থা দেখেন কি আছে।
হ্যাঁ, এটা মন্দির জায়গা থেকে মরা একটা পুরো যায় না এই জায়গায়।
মানুষ একটা মরা বলেন তো, কি করে মানুষ মরা পুড়বে এই জায়গায়?
এটা সরকার দেখে না। এটা কায় দেখবে এটা? সরকার ছাড়া কে দেখবে?
একটা চুল্লি যে নাই এখানে।
স্থানীয় লোক যা বক্তব্য, স্থানীয় লোকের কথা আমাদের এই প্রজেক্ট চলবে না।
বা কই, ওনারা তো কোনো কিছু করছেন না।
স্থানীয় লোকের যে কথা, এই প্রজেক্ট চলবে না আমাদের।
মন্দির না হয়, তারপরে নোংরা পায়খানা তৈরি হয়। হ্যাঁ, আর মন্দিরটা ভালো করো।
মানে এখানে তো একটা কাজ চলছিল ডাম্পিং গ্রাউন্ডের, সেই কাজ কেন বন্ধ করে দিলেন?
বন্ধ, নোংরা ফেলাবে, নোংরা সব বাড়িতে মানে পাশাপাশি বাড়ি আছে, বাচ্চা কাচ্চা উঠতেছে, আমরা কত অসুখ বিসুখ হয় বাচ্চা কাচ্চার। হ্যাঁ, মায়ের মন্দির আছে।
মানে পবিত্র জায়গায় অপবিত্র জিনিস ফেলতে দেবেন না, এটাই বলছেন?
হ্যাঁ, এটা, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এখন কি চাইছেন আপনারা?
মন্দিরটা ভালো হোক এখন।
মন্দিরটা ভালো হোক।
শ্মশানটা হোক। হ্যাঁ, আমার শ্মশান ভালো হোক, মন্দির ভালো হোক, আমরা এটাই চাই।
কি নাম আপনার?
আমার একটা মেয়ে।
এই জায়গাটার নাম?
আমার খালিজা ধাপের যাত্রা।